আমরা এখন চলে এসেছি মহেশপুর। এখন আছি আমরা ড্রাগনের খেতে, এবার আমরা যাব আঙুরের খেতে।
না এখন আসছি, তারপরে আসবো কমলা লেবু।
ও লেবু, মালটা সবই আছে এই অঞ্চলে। আমরা গল্প শুনি আমাদের আহ খুচরা বাজার থেকে যখন কেনাকাটা করি সব, তখন জিজ্ঞেস করি যে এগুলো কোথায় হয়, তো সবাই মহেশপুরের কথাই বলে। সেই মহেশপুরে আজকে আমরা চলে আসলাম। এখন বাগানগুলো ঘুরে ঘুরে দেখবো, খাওয়ার মতন কিছু থাকলে সেটা খাবো। মূল টার্গেট ছিল আঙুরের খেতে যাওয়ার, ড্রাগন, লেবু এগুলো বোনাস প্লাস পয়েন্ট হয়ে গেল।
অ্যাডভান্স।
আমার আসলে এগুলোই ভালো লাগে, প্রাকৃতিক পরিবেশ। এই যে এই জায়গায় যে পরিবেশ, ঠান্ডা বাতাস। আমার মোটামুটি যদি কাজ কাম না থাকে তাহলে আমি মাসের পর মাস, বছরের পর বছরে যাই কাটিয়ে দেবো, কোনো বোরিং ফিল হবে না। কারণ আমি এগুলোই চাই, কোথায় একটু প্রাকৃতিক সৌন্দর্য আছে, একটু ঠান্ডা বাতাস আছে, একটু ফুল গাছ টাছ আছে, এই দেখা বেড়ানো, এই দেখে বেড়ানোই আমার দায়িত্ব, আমার কাজই এই। এবার আবার ফুল, ওটা শহীদ না নজনে রে, ওই নজনে খেতের মালিক কিটা?
হাইব্রিড।
হাইব্রিড হোক, আমার নজনে দরকার।
জীবন কর, জীবন কর।
পাকা নুল্লা, এটা আঙুরের চারা,
হুম
আঙুরের চারা, লেবুর চারা, এগুলো কি
ওইসব ছেলে পেলে
জীবন রিয়াকশনটা
রিয়াকশন আমার আসলে এ মাহমুদ,
ওই ওই মাহবুব। বর্তমানে আমরা আঙুর বাগানের ভিতরে, তো আঙুর কিভাবে হয়, কিভাবে খাতি হয় যদি
এই যে আঙুরের গাছ লাগিয়েছে অলরেডি, দেখো।
কুরবানি আয়াসো
আমি তরমুজ দেখতে আইছি, ওই যাই করলে তরমুজ। তরমুজ দেখেছো?
কোন কোলে?
এ পাগল, এ মাহবুদ, এ পাগল ছাগল জানি কোথায় না কোথায় হাত দিয়ে দেয়।
তোর এ এ তরমুজ পাইকিয়ে ফাইকিয়ে সিরিয়াস আমি শুনি।
এমনি এলাকার চ্যানেল বহুত রকমের তো খুলে রেখে দিতে হবে।
হে মাহবুব,
হে মাহবুদ,
প্রতিদিন থানাতাই একটা প্রতিবেদন টতিবেদন ভালো ভালো জিনিস দেখা যায়,
এই ছাগল ছাগল জানি
এই পাগল ছাগল জানি
ভালো ভালো সুন্দর জিনিস
কোথায় না কোথায় কব।
কোথায় না কোথায় জানি কোপ মেরে দেয়।
তো তালা মারা আছে বর্তমানে, চাবি বাদে যদি তালা খোলা যেত তাহলে আমরা খুলে এখনই চলে যেতাম।
ওই আবার তালা মার।
ওই যে ওই পাশে দেখছেন আঙুরের গাছ,
তোমার সাবস্ক্রাইবাররা।
ওই যে ওই পাশে ভালোবাসার মানুষটা ওই যে দেখা যাচ্ছে। পেয়ারা বাগানও পেয়ে গেছে না?
পেয়ারা আছে, এই যে আখও আছে, বাদামও চাষ হয় কিন্তু এই মহেশপুরের মাটিতে।
এমনি ওই এমনি হুম মাটির তলায়।
এটা বাদামের গাছ, মাটির নিচে বাদাম আছে।
আর
খাবো না।
আর লেবু গাছগুলো কি কাটিং করে নাকি? এত সুন্দর সবগুলো এক মাপের এক সাইজ, মনে হচ্ছে কাটিং করা।
এই যে এটা
হ্যাঁ, কাটে, অবশ্যই কাটে, না কাটলে এত সুন্দর হবে না। কত ধরেছে এক গাছে। না আগের যাই হোক, আঙুর দেখলাম, আঙুর শুয়েও দেখলাম, গাছের আঙুর, বাহ।
ছোট বাগানের ভিতরে গেলে আরো বেশি ভালো লাগবে। দেখো তুমি লেবু টেবু সব এখন হাতের নাগালে।
এটা ছিল কমলা লেবু বাগান। চলুন আমরা যাই, গেট খুলছে প্রচুর।
ওই চাল কই?
বাদাম বাদাম
বাদাম
আর এটা হচ্ছে তরমুজ।
ওটা ছিল ঠান্ডু বাদাম।
তখন তো পেলাম যেতে বাদাম না
তরমুজ, ওই যে
এই যে একে একে করে আমরা ঢুকে গেলাম আঙ্গুরের বাগানে।
তরমুজ হচ্ছে তো।
ঠান্ডু বাগান পার হয়ে চলে যাচ্ছি বাদাম বাগান। এই যে
না খাক, লোকে খাইয়েছে দোয়া করেছে আল্লাহ দেবে। এই যে লাখ টাকা দিলে এই ফিলিংস পাওয়া যায়, গাছের থেকে আঙুর কেটে নিয়ে তারপরে আমরা খাচ্ছি, টাকা দিয়ে গিয়ে পাওয়া যায়।
ও টাকা দিলেও পাইতো না কেউ, টাকা দিলেও পাইতো না, টাকা দুইশো বেশি দিলেও কেউ পাবে না।
টাকা দুইশো নিল নিল, কাজটুক করলে কি চাচা?
নির্ভেজাল।
মেলা আঙুর খাইছি আমরা আজকে, মেলা।
তার মানে
ক্যামেরাম্যান যে খাতে গিয়ে ক্যামেরা ডিস্টার্ব মারবে না,
ক্যামেরাম্যান ক্যামেরা ডিস্টার্ব মারা নেই কিন্তু।
হ্যাঁ,
ক্যামেরা যেন ছবি ডিস্টার্ব না হয়।
শোনো নাও
আর দিন গেলে মিষ্টি বাড়ছে, বুঝেছেন?
কেমন লাগলো সারাটা দিন আঙ্গুরের বাগান, কেমন লাগলো?
মিষ্টি হওয়ার পর একটা কিন্তু টনটনে মিষ্টি হয়ে যায়।
আদল করলে মারা নেই।
হুম,
খুব ভালো ঠেকলো।
ওই ক্যামেরার সামনে আসলে সবাই শালি সবাই শালির মতো বানায় রাখবে।
এই ফিলিংস সবাই নিতে পারে না, লাখ লাখ টাকা দিয়ে হলে ফিলিংস কি নেওয়া যায়?
কাশ্মীর ভাগ দিয়ে।
টাকার ফিলিংস না, হচ্ছে মনের ফিলিংস। দেহের ফিলিংস তো খিদে, আর মনের ফিলিংস মানে প্রাকৃতিক দৃশ্য দেখবো, এনজয় করবো, এইসব।
হবে।
হেবি। ও মাহবুদ, হ্যাঁ মাহবুদ, মাহবুদ বাঁচাও।
মাহুদ বাসা মাহুদ। আমরা যে আঙুরের বাগানটাতে আজকে আছি, দেখা যাচ্ছে এখানে আঠারো বিশ প্রজাতির রং বেরঙের আঙুর। আঙুর আমরা খাইছি, কোনোটার ভিতরে বীজ আছে, কোনোটার ভিতরে বীজ নাই। এই লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, মহেশপুর ডিগ্রি কলেজের পাশে যুগিহুদা গ্রাম। হ্যাঁ, আব্দুল রশিদ আমাদের কাকা, শ্রদ্ধেয় কাকা, তিনি আমাদের সাথে আছে। দেখা যাচ্ছে উনারই বাগান, উনি হাতে করে কিন্তু আমাদেরকে সবাইকে আঙুর খাইছেন। এখন আঙুরটা এখনো বাজারজাত করেননি তো, হয়নি, তবে খুব দ্রুতই খুব দ্রুত যেটা আমাদের প্রথমে তো আমাদের আঞ্চলিক বাজারেই পাওয়া যাবে। আস্তে আস্তে যদি ফলন ভালো হয় আল্লাহর রহমতে, তাইলে দেশব্যাপী ছড়াই যাবে, সবাই সেই দোয়াই করবেন। ও আর একটা কথা বলে রাখি, এই যে আঙুর, যে যত প্রজাতির আঙুর বা যে ধরনের আঙুর আমরা আজকে দেখলাম ভিডিওতে, এই আঙুর যদি কারোর কারোর ইচ্ছা থাকে যে এই আঙুরের চারা রোপণ করবেন বা চাষ করবেন, সবকিছুই কিন্তু তার কাছে পাওয়া যায়। এই যে লোকেশনটা দিয়ে দিচ্ছি, চেষ্টা করবো তার একটা কন্ট্যাক্ট নাম্বার বা কন্ট্যাক্ট সাইড ওই ব্লগের ভিতরে দিয়ে দেওয়ার। যেহেতু আমি এখানে এসে জানতে পারলাম দেশের দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে চারা সংগ্রহ করতে আসে, তা আমরা এই যে চারাগার গোড়ায় অন্ধকার, আমরা বাসা এখানে আমরাই জানি না। তো আজকে জেনে গেলাম সবই, আমরাও চারা নেওয়ার চেষ্টা করবো। আসো বাগানের বাইরে যাই। থাকতে থাকতে আমার তো মাথায় সবার আমি তো টালাতে উঁচু হয়ে গেছে, হ্যাঁ, এই জন্য বেরিয়ে যাওয়া লাগবে।
হুম,
এখন আমার একটা সুন্দর করে ফটো উঠাও তো।
তো আমরা এখন আঙুর বাগান থেকে বিদায় নিচ্ছি। কোথায় যাব কোনে যাব জানি না, আপাতত বর্তমানে আছি আঙুর বাগানে। ওই আমি অন্ধ হলেও কানে আছি, সাবধানে যাবানে, প্রেশার নিচ্ছি না। তো সূর্যের বিপরীত মুখী তো তিন চার কিলো হাজার পথ অতিক্রম করে আমরা হাঁটতে হাঁটতে আইছি।
মেলা বড় এরিয়া কিন্তু।
যাক, আঙুর ফল এক বাগানের থেকে খাইছি, আর এই আরেকটা বাগান তৈরি হচ্ছে শুধু আপনাদের কাছে বিক্রি করার জন্য।
তো কালারটা তো দেখলে না।
পুতুর মতন কালার না, এটা জাস্ট ফাইজলামি করছি, সিরিয়াস নেবেন না পুতু। আপনি নিলে আমাদের কাছে গদি নেই, গদি নিয়ে টানাটানি। তো আপনারা যারা এই আঙুর ফল খেতে চান বা কিনতে চান তো চাচার সাথে যোগাযোগ করবেন।
আমি বললাম এদিকটা আমার যা পারমিশন, তাছাড়া আমি অন্য লোক নেবো না। ওরা ওই দিকটা ভিড়ে গেছে, তাহলে বোঝেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আর কোথাও যাই তাহলে এই ভিডিও দেখতে পারবেন।
আঙ্কেল আসি, আমরা গাড়ি নিয়ে আসবো না তাহলে, গাড়ির ডিগিতে গেলে গাছগুলো নিতে সুবিধা হবে।
ইচ্ছা ছিল আপনাকে, কিন্তু এলাকা চিনি না, এই জন্য যাওয়াও হয় না আর।
ঠিক আছে, কমেন গেল। ঠিক আছে ভাই।
বড় ভাই কারণ কারণ শোনো, ওখানে যখন মুসলমানই হয়নি তখন আমরা ওই এলাকার নাম করা মস্তান ছিলাম, ওই এলাকার সেই সম্মান আমার এখনো করে। পাবলিক ভুল বোঝাবুঝি করে এই ঝামেলাগুলো বাঁচায়।
হ্যাঁ
যাচ্ছে সামনে।
কেন? আচ্ছা ভাই, ওকে, ঠিক আছে ভাই।